স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে সিভিল সার্জন কার্যালয়ে ঝালকাঠি জেলাভিত্তিক সার্কুলার প্রকাশ পেয়েছে। এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রথম পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক বা সমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এটিতে একটি কম্পিউটার টেস্ট পরীক্ষা নেওয়া হবে। 2 নং পদটি হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। এটিতেও কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। আলাদাভাবে ষাটলিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। তারপরের পদটি হচ্ছে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা একটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ যারা অনার্সে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে অনার্স কমপ্লিট করছে তারা এই পদে অ্যাপ্লাই করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 4 নং পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 2টি। কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এইচএসসি পাশ হলে পদে আবেদন করা যাবে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। টাইপিং প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। স্টোর কিপার, এর পরের পদটি হচ্ছে স্টোর কিপার, পদ সংখ্যা 3টি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এটিতেও এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। নির্বাচিত প্রার্থীকে সরকারি বিধি মোতাবেক জামানত জমা প্রদান করতে হবে। এর পরের পদটি হচ্ছে স্বাস্থ্য সহকারী। এ সার্কুলার সবচেয়ে আকর্ষণীয় পদটি হচ্ছে এটি। এটির পদ সংখ্যা হচ্ছে 36টি। 16তম গ্রেডের একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
অর্থাৎ শুধুমাত্র এইচএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপরে আছে সর্বশেষ ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা 1টি। এটিতে সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস, অর্থাৎ এসএসসি পাস হলে এ পদে আবেদন করতে পারবেন। এখন যারা বাসায় বসে নির্ভুল আবেদন করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আবেদন করে দেওয়া হবে। চলেন এখানে দেখে আসি স্বাস্থ্য সহকারী পদে আবেদন করার জন্য ইউনিয়ন ভিত্তিক যে শূন্য পদের তালিকা সেটি। এখানে প্রথমে ঝালকাঠি সদর উপজেলায় মোট শূন্য পদ আছে 11টি। পাশে ইউনিয়নের নাম, সাবেক ওয়ার্ড দেয়া হলো এবং শূন্য পদের সংখ্যাও দেওয়া আছে। আপনারা এটি আমাদের ফেসবুক গ্রুপে পেয়ে যাবেন এই লিস্টটি। তারপরে আছে নলছিটি উপজেলা, 9টি পদ রয়েছে। রাজাপুর উপজেলায় আছে মোট 60টি পদ। কাঠালিয়া উপজেলায় আছে মোট 9টি পদ। এখন একটি গুরুত্বপূর্ণ তথ্য, এখানে সাবেক ১ নং ওয়ার্ড, বর্তমান ১, ২, ৩, এই বর্তমান ১, ২, ৩ ওয়ার্ডগুলো সাবেক ১ নং ওয়ার্ডের আওতাভুক্ত। এভাবে ৪, ৫, ৬ ২ নংয়ে, ৭, ৮, ৯ ৩ নংয়ে। এখানে লিস্টটি সেই পুরাতন ওয়ার্ড অনুযায়ী সাজানো আছে। ধন্যবাদ সবাইকে।